Welcome back to my channel. এখন দেখো চলে এসেছি সকাল সকাল অমিকে স্কুলে দিয়ে মায়ের বাড়িতে। তো মায়ের বাড়িতে এসে কিছু খাবো না তা তো হতেই পারে না, সেই জন্য এসেই খেয়ে নিলাম ম্যাগি। তো ম্যাগিটা তো দারুণ হয়েছিল। আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা, মানে চারিদিকে প্রায় কুয়াশা কুয়াশা টাইপের। তো যেটা বলি, কেন এসেছি মায়ের কাছে, এসেছিলাম পুরীর প্রসাদ দিতে। তো খাজা আর প্রসাদ এইগুলো দেওয়ার জন্যই মায়ের কাছে আসা। তো আবার বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি থেকে, কারণ অমি চলে আসবে, ওর রান্নাবান্না করতে হবে। আর এখানে দেখো আমাদের লাঞ্চ একবারে রেডি। তো বিরিয়ানি করেছিলাম, তো বিরিয়ানিটা তো দারুণ হয়েছিল, চিকেন বিরিয়ানি। তো খাওয়া দাওয়া হলো। তো তারপরে বিকেলবেলা অমির পাপা, আমি আর অমি মিলে বেরিয়ে পড়েছিলাম। তো গেছিলাম হচ্ছে খোসলায়। খোসলায় বিশাল বড় করে লঞ্চ করেছে গড়িয়ায় ওদের ব্রাঞ্চ। তো সেখানে অনেক অফার চলছে। তো আমাদের একটা AC কেনার প্ল্যান ছিলই অনেক দিন ধরে, তো সেই জন্য ভাবলাম যাওয়াই যাক। তো যেহেতু ফার্স্ট ডে ওপেনিং এসেছিলো Prosenjit Chatterjee, তো সকালের দিকেই, তো আমরা তো যাচ্ছি বিকেলে, স্বাভাবিকভাবে দেখা হয়নি। তো যাই হোক, কিন্তু ওখানে কীভাবে ওপেনিংটা করেছে ওদের সেটা দেখার জন্যই তো খুব উৎসাহ ছিল আমার যে কেমন করেছে। আর গড়িয়াহাট মানে বুঝতেই পারছো, শুধু খোসলার জন্য নয়, অনেক দোকানপাট রয়েছে, সেইগুলো একটুখানি দেখা, কিছু কিনি কি না কিনি। তো এখানে দেখো প্রায় বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম, যেটা বললাম তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করেই। তো তারপরে আমরা চলেই এলাম, বুঝতেই পারছো এই গড়িয়াহাটের এই ব্রিজটা, এর নিচ দিয়ে যাচ্ছি। তো গড়িয়াহাট তো পুরো একদম জমজমাট। তো চারপাশে দোকানপাট, অনেক রকমের জিনিস, বিশেষ করে ব্যাগের প্রচুর সেল চলছিল বিভিন্ন দোকানে। তো বেশ ভালোই লাগছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম। তো তারপরে আমরা খোসলার সামনে চলে এলাম। এই দেখো গড়িয়াহাটের যে খোসলাটা ব্রাঞ্চটা ওপেনিং করেছে, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, দারুণ লাগছে দেখতে। তো খুব সুন্দর সব আইটেমগুলো সব রেখেছে, প্রত্যেকটা সব নতুন নতুন সব ভ্যারাইটি রকমের AC, ফ্রিজ থেকে শুরু করে টিভি, ফোন প্রচুর। আর এখানে দেখো এসির জায়গাটা চলে এলাম। এখানে দেখতেই পাচ্ছ প্যানাসোনিক, গোদরেজ থেকে শুরু করে এলজি, loyed বিভিন্ন কোম্পানির AC। তো এই সাইডে ফ্রিজ, পরপর করে ফ্রিজ দেখে তো আমার দারুণ লাগছিল। তো ভাবছিলাম একটা সুন্দর দেখে একটা কেনা যেতেই পারে, কিন্তু যাই হোক ফ্রিজ তো কিনতে আসিনি, এসেছি AC কিনতে। তো চলে এলাম loyed এসির সামনে। তো এই লয়েডই কেনার ইচ্ছা, তো এখান থেকে আমরা লয়েডের 5 স্টার এসিটাই কিনলাম। তো অনেক AC দেখলাম, দেখতে তো দারুণ লাগে। তো চলো তোমাদেরকে একটুখানি এখানে খোসলার যেই ট্যুরটা সেটা একটু দিয়ে দিই, যে কী কী বিক্রি হচ্ছিলো কোন কোন কোম্পানির, তো তোমরা দেখতে থাকো। তো লয়েডের অনেক ওয়াশিং মেশিনও দেখছিলাম, পুরো পরপর করে সাজানো রয়েছে। শুধু AC নয়, loyed এখন বেশ ভালোই চলছে যা শুনলাম রিভিউটা। তো এছাড়া ওয়াশিং মেশিনও রয়েছে এসির সাথেও। আর এখানে দেখো খুব ভালো লাগলো, এখানে মডিউলার কিচেনে যেসব চিমনিগুলো পরপর করে সাজানো বিভিন্ন ব্র্যান্ডে, ফেবার্সের রয়েছে, এছাড়া আরও অনেক ব্র্যান্ডের। তো বেশ ভালো লাগলো, মডিউলার কিচেন দেখতে তো ভালোই লাগে আমার। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর সব চিমনিগুলো পরপর করে সাজানো। তো কোনো এক সময় কিনতে পারি চিমনি, এখন আপাতত কিনছি না। তো এখানে দেখো সমস্ত কিছু বিলপত্র হয়ে গেছে, বিলিং করা চলছে। এখানে দেখো বিভিন্ন কোম্পানির ওপো, ভিভো থেকে শুরু করে রিয়েলমি, রেডমি সমস্ত ফোন রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন কোম্পানির ভ্যারাইটি রকমের সব টিভি সেট, স্মার্ট টিভি, দারুণ লাগছিল দেখতে।
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে কেনা। তো এখানে দেখো বেদুইনের একটা চিকেন রোল খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। তো AC কেনার পর ওরা ইনস্টল করতে আসবে কয়েকদিন পরেই। তো চলো পরের ভিডিওটায় তোমাদেরকে দেখাবো সেটা। তার আগে দেখিয়ে দিই khosla থেকে কী কী পেলাম। তো ফার্স্টেই একটা মিষ্টির বাক্স দিয়েছিল, বেশ ভালোই লাগলো। তো তার সাথে ছিল একটা ক্যালেন্ডার, আর আরেকটা স্পেশাল খুব ভালো জিনিস ছিল, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো 4টে লাড্ডু দিয়েছিল আর একটা ভুজিয়ার প্যাকেট। আর যেটা স্পেশাল আমার কাছে খুব, সেটা হচ্ছে দেখো এই গণেশ ঠাকুরের মূর্তি, খুব সুন্দর একটা শ্বেত পাথরের একটা গণেশ ঠাকুরের মূর্তি দিয়েছে, তার সঙ্গে একটা পিঁড়ি দিয়েছে সিংহাসন ঠাকুরের, এটাও দেখে খুব ভালো লাগলো। তো এটা তো ঠাকুরের সিংহাসনে অলরেডি বসিয়েও দিয়েছি। আর khosla থেকে যেই গিফটটা করলো সেটা হচ্ছে 22 ক্যারেটের 0.10 গ্রামের তো একটা ছোট্ট একটা সোনার কয়েন। তো বিসি সেনের জুয়েলার্সের তরফ থেকে এটা দেয়া হয়েছে। তো এই দেখো এই সোনার কয়েনটা, তো খুবই ভালো লাগলো এটা দেখে, পুরো অরিজিনাল পুরো সোনার কয়েন পেয়ে কার না ভালো লাগে। তো যাই হোক, এটা ছিল এদের একটা বিশাল বড় একটা ধামাকাদার একটা গিফট, যেহেতু ফার্স্ট ডে ওপেনিং এদের সেই জন্য। তো এখানে দেখো পরের দিনের ভিডিওটা জুড়ে দিলাম, দুদিন বাদেই চলে এসেছিলো এই loyed AC আমাদের বাড়িতে। তো আউটডোর ইনডোর দুটো পার্ট তার সাথে ছিল। আর এছাড়া দেখো এটা 5 স্টারই কিনেছিলাম যেটা বললাম। আর এখানে দেখো আর তার দুদিন বাদে ওরা এসে সব ফিটিং করে দিচ্ছিল, এসির ইনস্টল হচ্ছিল। তো এসির ইনস্টল করতে প্রায় ৩,৫০০-এর মতো পড়ে গেছে। তো বলেছিল ওরা 2.5, কিন্তু টুকটাক পাইপ এক্সট্রা নিয়ে দিয়ে সব কিছু মিলিয়ে হয়ে গেছে প্রায় 3.5। তো এখানে দেখো AC লাগানো পুরো কমপ্লিট হয়ে গেছে আমাদের লয়েডের 5 স্টার AC কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। তো খুব ভালো লাগলো। তো এখানের আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। Thanks for watching.